সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো যে আজ আলোচনা করব, এগুলো হলো অরিজিনাল দেশি জাতের তারা বাইম মাছের পোনা। যে মাছগুলো আপনারা 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। কেজিতে আসবে 10টা থেকে 15টা পিস, 1 কেজি হবে অরিজিনাল দেশি জাতের তারা বাইম মাছের পোনা। যে মাছগুলো আপনারা সকল প্রকার মাছের সাথে আপনারা এই মাছগুলো মিক্সভাবে চাষ করতে পারবেন। খাবার ছাড়াই মাছগুলো চাষ করা সম্ভব। কারণ আপনারা অন্যান্য যে মাছগুলোকে যে খাবারটা দিবেন ওই খাবারটা অপচয় হলে চলতে সে থাকে মাটি থেকে ওই খাবারগুলো তারা বাইম মাছ পোনা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আপনারা চাইলে ক্যাটফিশ মাছের সাথে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল এই মাছগুলোর সাথে আপনারা ছাড়তে পারেন। এই মাছগুলো তলদেশে বা মাটির নিচে থেকে এই মাছগুলো খাবার খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আপনারা চাইলে কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন, যেমন রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলোর সাথে আপনারা এই মাছগুলো চাষ করে 100% লাভবান হতে পারবেন। আমরা দিচ্ছি একমাত্র 100% গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুব্যবস্থা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা শুধু অরিজিনাল দেশি জাতের তারা বাইম মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার ক্যাটফিশ ও দেশি জাতের মাছের পোনা নিতে পারবেন, দেশি ও বিদেশি মাছের পোনা। প্রথমে যে বলে আপনাদেরকে, এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরে কোনো ডুর না থাকে বা স্যাদা না থাকে। যদি স্যাদা থাকে তাহলে পুকুর থেকে অন্য পুকুরে মাছগুলো চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। এ কারণে আপনারা পরিপাটি করে ভালো মতনই পুকুরটি মেরামত করতে হবে, তারপর আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর সহ সকল প্রকার মাছের পোনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।